চলে।
এই ধরবা, এই ধরার পরে এই ফিরে নিচে এই জাস্ট এই সুবিধা ছোট্ট করে ব্যাহি দেয় এই চলে আসবে। এখন এই ফুলটা নেবা, জাস্ট অল্প ভাজেই যেমনি আছে এমনি নিয়ে ফোল্ডারটা ই করে দেখবো যে ফোল্ডারের ভিতরে সেট হয়ে গেছে কিনা। এরপরে এই জাস্ট এই আঙুলটি টান হবে, এই এইভাবে। এখানে বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, এমনভাবে নিতে হবে, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। বেশি দিলেও হবে না, কম দিলেও কাঁচা বেরিয়ে যাবে। এই এই গেল এক পার্ট। যদি এটা তিন পার্টের হ্যাম, এটার ভিতরে গ্যাসের জয়েন হয়। এই পরের পার্ট আবার ঠিক এই নিয়মে এইভাবে ধরবা, তবে এখানে অ্যালাউন্সটা কম পড়বা। এই এইভাবে দিবা, এই ফোল্ডারটা এই ঢুকা দিবা। এই ঢুকানোর পরে দেখো এই এখানে কম দিলেও হবে না, বেশি দিলেও হবে না, ঠিক এই নিয়মে যাবা।
ওটার ভিডিও ধরে নিছান মানে ইয়ে।
দেখছো, আমি কিন্তু ধরিয়ে নি, আমি কিন্তু এটা বলে ধরতেই না, খালি এই হাতেই অ্যালাউন্সটা ঠিক রাখতেছি। এই অ্যালাউন্সটা হলো মেন। তুমি অ্যালাউন্সটা যখন নির্ধারণ করতে পারবা যে তোমার কতটুকু নিতে হবে, তখন তোমার হ্যামটা করতে ইজি হয়ে যাবে। এখানে বেশি কম দিলে হবে না। এই এই গেল মাঝখানের পার্ট, ঠিক আছে। এরপর আসবে আর এক সেট পার্ট। এই ফোল্ডার সরাবা, এইখানে এই বটবা, এই বোটের পরে এই অ্যালাউন্সটা জাস্ট এই লবের সাথে ঠেকাবা, এই আবার ফোল্ডার ঢুকাইবা। এই তোমার টান যা আছে এই আঙুলটা, এই দুই এই আঙুলের টান পাবে, অ্যালাউন্সের সমানভাবে দেবে। এই এই বের করবা, আইলে এই পড়বা, এখানে জাস্ট অল্প বোটে ধরে টান দিবা, টান দিয়ে এটা বসাই নিবা। এইখানে যেহেতু মোটা, হাতে ধরে নিবা। এই দেখো তো কোথাও কোনো সমস্যা আছে নি? হুম।
এখানে না?